সব বাড়িঘর ফুটে গেছে গা, অনেক মানুষে বালতি দিয়ে জল আইনা জল দিছে, দেওয়ার চেষ্টা করছে। আর দক্ষিণ দিকেও মারছিল আগুন, চেষ্টা করে সবাই মাঝে দিয়েছিল ইয়া ইয়া ফায়ার সার্ভিস তারাই রয়েছে, আইতে পারে না, রাস্তাঘাট বালা না, এগুলো দুনিয়া ফুটে গেছে, আর কিচ্ছু নাই। এই আমার বক্তব্য।
সিলিন্ডারের তো আগুন লাগছে, লাগিয়ে অবস্থার পরে আমরা আয়া দেখছি, দেখে আর গিয়া আমার বাইকতে মোটর আইন না, এই সাইড পুরা মোটর দেওয়ার পরে এই সাইডটা বাঁচাইছি আর কি। অন্তত টিন খুললা না খোলাই না, বাইরে টিন খুললা কোনো রকমে আমরা এই সাইডটা ও আধা ঘন্টা পরে গিয়া ইয়ে হয়েছে, ফায়ার সার্ভিস হয়েছে।
দুনিয়ার মানুষের।
আর আয়া কি করবো, এরা এমনি রাস্তা নাই ঘাট নাই, মেন রোডে তো লাগাইছে,
কেমন ক্ষতি হয়েছে?
কিচ্ছু তো নাই, কোনো কিচ্ছু নাই। বরঞ্চ এবারে বড় বড় হসপিটাল ভর্তি ঠিক গেছে, সব শেষ। আমরা যদি মোটর না লাগাইতাম মাঝে শেষ হয়ে যাবে, আরো এই 40 টাকা লোক হয়ে যাবে।
তোমার তো মানে কল গেছে, কল সেন্টে রিসিভ করছে। টাইমটা আমি কইতাম পারছি না কটার সময় গেছে, কারণ আমি অফিস সময় আসলাম। হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে গাড়ি মুভ করছে। এরপর সেকেন্ড টাইম আমি মানে আইলাম বাইকে, আয়া যা দেখলাম ভদ্রলোক তো মোটামুটি ঘর টর সব পুরোপুরি জ্বলে গেছে গা, আর আরেকটা ঘর বাঁচছে আর কি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
লসটা বলতে 3 লাখের মতন হয়ে যাবো গা মোটামুটি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণ তো 3 লাখ আর 2 লাখ টাকার মতন সেই বাসটাতে আর অন্য ঘর আদার।
কিসের থেকে সূত্রপাত বলে ধারণা?
এটা গ্যাস পাইপ লিকুইড।
কেউ কি ইনজুরি হয়েছে?
LPG injured করছে তো এখনো পর্যন্ত পাইছে না, ওই একজনে একটু টিনের একটু কাটা গেছে।
হ্যাঁ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.